মতো একজন মানুষ আমরা সত্যি স্বস্তি পেয়েছি, কারণ অনেক বিষয় আমাদের দেখতে হয় এবং মন্ত্রীর আসন থেকেও আমাকে যেমন দেখতে হয়, আর সাংগঠনিক পদের থেকেও যেটা দেখতে হয়, সেখানে প্রতাপ বাবুর পরামর্শ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয় আমার জন্য। এটা তো সত্যি, বেঞ্চে বসে আর লাভ নেই। আমি বেঞ্চে বসে থাকবো, এদিকেও আছি ওইদিকেও আছি। দু হাজার একুশে অনেকে এরকম বেঞ্চেতে বসেছিল, কারণ তারা বোধহয় তাদের নিজেদের উপরেই কনফিডেন্স ছিল না, আস্থা ছিল না, লয়্যালটি ছিল না, যার জন্য বেঞ্চে ছিল। বোধহয় দু হাজার একুশে ওই যেটা কেন্দ্রের যে রাজ্য সরকার, কেন্দ্রের যে সরকার রয়েছে তার শাসক দল বোধহয় আসবে বলে, তাই জন্য বেঞ্চে ফেন্সে দাঁড়িয়েছিল। এই দিয়ে হবে না, যেটা মানসদা বলল সত্যি হবে না। আসল পরীক্ষা কিন্তু তখনই দিতে হয় যখন ওই রকম চ্যালেঞ্জটা থাকে, এবং যারা ওই সময় পাশে থেকেছে তাদেরকে ফেডারেশনও মনে রেখেছে, প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনও মনে রেখেছে, এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনে রেখেছেন, মনে রাখবেন। প্রবীণদের নিয়ে চলতে হবে, নবগতদেরও, নবগতরা প্রবীণদের সম্মান জানাবেন। এইটাই আমাদের পুরো পরিবারে সবসময় এই বার্তাটা থাকে। আমরা এই বার্তা নিজেকেও দেখি। আমি কোনো পারফেক্ট মানুষ নয়, আমার প্রতিও কারোর কারো শত্রুতা থাকতে পারে, আমার প্রতিও কেউ একটু হিংসা হতেই পারে, কিন্তু আমার উপরে দল, আমি দলের উপরে নয়, দল আমার উপরে, পতাকা আমার উপরে, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গা, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি আবার উপদল করব কি? দল করব আমরা, উপদল করব না। ওই উপদল করে আমি আমার ইম্পর্টেন্সটা বাড়ানো, তার জন্য দল কিন্তু আমাদেরকে সে দায়িত্ব দেয়নি, কিংবা যেটাকে বলতে পারে এই রেসপন্সিবিলিটিটা ওইভাবে চালান করবে। আমি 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 তো কোনো জায়গা থাকে না। এই কথাগুলো আমি কিন্তু নিজেকেও বলছি, এর থেকে ঊর্ধ্বে উঠতে হবে। দল আমার ঊর্ধ্বে, আমি দলের ঊর্ধ্বে নই। আজকে এত ভালো লাগছে, দেখুন এখানে পঞ্চায়েত সমিতি এবং আমাদের যারা গ্রাম পঞ্চায়েত, তথাপি পার্মানেন্ট স্টাফ, যারা কন্ট্রাকচুয়াল স্টাফ এবং যারা মেম্বারশিপ, সমস্তটা নিয়ে প্রায় রাজ্যে চোদ্দ হাজার আটশো অষ্টাশি জন। ভেরি গুড। এই মেম্বারশিপটাকে সত্যি ধন্যবাদ জানাই, কারণ এরা তো বিলিভ করে, এরা তো আস্থা রাখে। আপনারা দেখাচ্ছিলেন এবি লক্ষ্মী ভান্ডার প্রত্যেক মহিলা পাচ্ছে পঁচিশ থেকে ষাট বছরে। দিদি কি রাজনীতি দেখলো? দিদিকে এটা বললো না অভিষেক দা বললো যে যে সাতাত্তর সিটে আমরা দু হাজার একুশে আমার বিধায়ক নেই, সেইখানে লক্ষ্মী ভান্ডার পৌঁছবে না?
মাননীয় অত্যন্ত শ্রদ্ধেয় পুণ্ডরীকাক্ষ শাহ শাহ রয়েছেন, দাদা অত্যন্ত শ্রদ্ধেয় বিধায়ক। যে সময় তিনি খুব সুস্থ ছিলেন তাকেও ওই সময়ও দেখেছি। অসুস্থ হওয়ার পরে, তার স্ট্রোক হওয়ার পরে আমি হয়তো উঠে দাঁড়াতে পারতাম না, দাদা উঠে দাঁড়িয়েছেন। আমরা এটা দেখেও কিন্তু স্তম্ভিত হয়ে যাই তার অ্যাক্টিভিটি দেখে। দাদার নামটা না বলা হচ্ছে আমার এটা ডিসক্রেডিট, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যেটা বলছিলাম যে সেই সাতাত্তরটা সিটেও তো লক্ষ্মী ভান্ডার গেছে, দিদি কিন্তু সেই বঞ্চনা করেনি। তফাৎ তো এখানেই বিজেপির সঙ্গে আর কেন্দ্রের দলের সঙ্গে। যারা মনে করেছে যে এই রাজ্যকে জিততে হবে, জিততে মানে জেতাটা তো ঠিক, আপনি কবজা করতে গেছিলেন, আপনি কবজা করতে গেছিলেন, যেটা পশ্চিম বাংলার মামাটি মানুষ বুঝতে পেরেছে এবং প্রত্যাখ্যান করেছে যে আমাকে কবজা করা যায় না, আমাকে ক্যাপচার করা যায় না, আমার মনটা জয় যদি করতে পারো তাহলে জেতাবো। সেই জায়গা তারা প্রতিশোধ নিল। আর এদিকে দু হাজার এগারোতে দিদি বলেছে বদলা নয় বদল চাই। তফাৎটা দেখুন, বদলা নয় বদল চাই দিদি বলল, আর বিজেপি দু হাজার একুশে কি করলো, যে বললো একশো দিনের টাকা বন্ধ করে দিলাম, বাংলা গরিবের ঘরও হবে না। এইটা নিয়ে প্রতিনিয়ত আপনাদের লড়তে হচ্ছে। আমরা তো লড়ছি, আপনারা লড়ছেন। এটাই বাস্তব যে প্রতিশোধ তারা নিল, আর এই বার্তাটাই আমরা দিচ্ছি। কিন্তু দিদি যখন দু কোটি দু লক্ষ মহিলারা প্রত্যেকে তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় না, আমরা বলেছি দু পয়েন্ট দু কোটি মহিলারা এই রাজ্যে লক্ষ্মী ভান্ডার পায়। কোনো বাদ বিচার নেই তো, কোনো বিভেদ নেই তো, কোনো রকমই রাজনৈতিক সত্তাটা যাচাই করে দেয়া হয়নি তো। কন্যাশ্রী তিরানব্বই লক্ষ, আপনারা তো আরো ভালো বুঝবেন, দাদা যেমন বলে গেলে এটা সত্যি তো, দুয়ারে সরকারেতে কন্যাশ্রী মেয়েরা কতটাই তাদের হাতে দিদি ক্ষমতা দিয়েছে যে তারা বসে ওখানে ফর্ম ফিল আপ করে। এই শিক্ষিত, এই সচেতন কন্যাশ্রীকে তো স্যালিউট জানতে হয়। তিরানব্বই লক্ষ মেয়েরা যখন পড়ছেন, আর আমরা এই বাল্যবিবাহ বিরুদ্ধে এখনো আমাদের লড়তে হচ্ছে, এটাও তো দেখ। আমরা মেয়েদের ছেলেদেরকে অন্তর্ভুক্ত করছি, বর্জিষ্ঠ মানুষ তাদেরকে অন্তর্ভুক্ত করছি যে বাল্যবিবাহ বিরুদ্ধে লড়তে হবে। আজকে পরিযায়ী শ্রমিক আপনি আটকাতে পারেন না, আপনার ছেলে মেয়েদের আপনি আটকাতে পারবেন? ধরুন পড়াশোনা খুব ভালো করছে, হয়তো কোনো, এখন তো অল ইন্ডিয়া পরীক্ষা, ও এই বাংলার বাইরে যদি গিয়ে পড়াশোনা করে, আপনি আর আমরা কি আটকাতে পারি? নাকি অন্য রাজ্য থেকে এখানে কেউ এলে পরে তার মা বাবা আটকাবে? তা তো নয়। আমি তো দাদাও ডক্টর, ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, আমিও মেডিকেল প্রফেশনে বিলং করি, আরজি করের ছাত্রী। আমরা তো জানি যে এটা হবে। আমি এই মেডিকেল কলেজে রয়েছে জয়ন্তরা রয়েছেন, জয়ন্ত ঘোষরা রয়েছে। আমি মেডিকেল কলেজের আরকেএস এ একজন সদস্য, যেহেতু এখন চেয়ারম্যান প্রিন্সিপাল। আমরা তো প্রতিনিয়ত একবারই মাটির স্তরে দেখছি যে আপনি কাউকে আটকাতে পারেন না। ভালো, এবার আপনি পঞ্চায়েত দপ্তর আপনারা দেখছেন। আমরা জানতাম সারা দেশে উনিশশো সাতচল্লিশের পরে সবচেয়ে বেশি বেকারত্বটা এই বিজেপি আমলে কেন্দ্র সরকারে। ধামাচাপা দিতে হবে তো, তাই জন্য অনেক কথা অন্যান্য কথা চলে আসে, কিন্তু এটা সত্যি তো সবচেয়ে বেশি বেকারত্ব। একটা আপনি সারা ভারতবর্ষে যদি অর্গানাইজ সেক্টর, যেটাকে আমরা ফর্মাল সেক্টর বলি, আর আনঅর্গানাইজ সেক্টর যদি বলি, যেখানে নির্দিষ্টভাবে আপনি কিন্তু গভর্নমেন্ট এমপ্লয়ি নন, তাহলে অর্গানাইজ হচ্ছে ফাইভ পার্সেন্ট, আনঅর্গানাইজ সেক্টর পঁচানব্বই পার্সেন্ট। কোথায় ভারতবর্ষের কেন্দ্র সরকার কি উপকার করেছে, কত চাকরি তৈরি করেছে, কত কারখানা তৈরি করেছে? যেটা বলতে গিয়ে কথাটা বলা যে ওইগুলোর ক্ষেত্রে আমরা দেখেছি যে একটা অত্যন্ত গরিব মানুষেরও কিন্তু একটা রোজগারের জায়গা, জীবন এবং জীবিকার জায়গা ছিল একশো দিনের কাজ। আপনারা কিন্তু চাকরি তৈরি করেননি কেন্দ্র সরকার, কিন্তু চাকরি নয়, একটি কাজের ক্ষেত্রটা আপনারা পুরোপুরি টাকা বন্ধ করে দিলেন। কারণ গরিব মানুষ তো, গরিব মানুষ নিয়ে তারা ভাববে নাকি? একটা গরিব মানুষের কাজের জায়গা ছিল কিন্তু ওই একশো দিনের জায়গাটা, যেটাকে কেড়ে নিল। তারপর আমাদেরকে বদনামটা দেয় পরিযায়ী শ্রমিক, পরিযায়ী শ্রমিক। What is the alternative? মানুষ তো তার শ্রম, তার শ্রমের জন্য রাজ্যের বাইরে যেতে পারে, এখানেও আছে, বাইরে থেকেও আসছে দু কোটি, আপনারা তথ্য জানেন। বাইরে যাচ্ছে কুড়ি লক্ষ, কোনো অসুবিধা নেই। যারা এখানে থাকছেন, আমরা তো জানি, আমি যে এলাকায় রিপ্রেজেন্ট করি, সবচেয়ে কাছে আমি আছি উত্তর কলকাতায়, সেখানে পুরো মিশ্র এলাকা, বাঙালি, বিহারি, ঝাড়খণ্ডী সবাই আছে, মুঠিয়া লেবাররা আছেন, শ্রমিকরা রয়েছেন, বহু দোকান ব্যবসায়ী সব রয়েছেন। ওই নিয়ে কিন্তু আমার বিধানসভা কেন্দ্র। কই একদিনও আপনারা দেখেছেন যে বাঙালিদের খেদাও করলো আর আমাদের কলকাতাতে কিংবা বাংলায় তার পরিপ্রেক্ষিতে একটা রিয়াকশন হয়েছে যে বাংলার বাইরে থেকে যারা এসেছেন তার উপর আমরা চড়াও হয়েছি? হয়েছে কি? হয়নি। কিন্তু এটাই ওরা চেয়েছিল, এটা ছিল তাদের খেলা যে আমরা বোধহয় রিয়্যাক্ট করব, আমরা রিয়্যাক্ট করে অবাঙালি উপর আক্রমণ করব। আক্রমণ করলে ওই যে একটা লুপ্ত তাদের একটা স্বপ্ন, একটা আশা, প্রত্যাশা যে এখানে কতদিনে প্রেসিডেন্টস রুল আমরা করতে পারি, রাষ্ট্রপতি শাসন, অরাজকতা, law and order out of situation, এইটা বলে যদি করা যায় বাংলায়, এইটা তাদের এজেন্ডা, হিডেন এজেন্ডা। আমরা তো কোনো রিয়াক্ট করিনি, আমরা কাউকে মারধর করিনি, সে প্রবণতাও নেই আমাদের, সে মানসিকতাও নেই, আমরা অত্যন্ত মানবিক। কিন্তু যেটা বলতে গিয়ে এটা বলা যে যদি আজকে আমাদের সন্তানরা বাইরে গিয়ে বাংলা বলতে গিয়ে যদি হেনস্থার মুখে পড়ে, কিংবা এবার সে চালাকি করে বাংলায় বলল না, ইংরেজি হিন্দিতে বলতে লাগলো, তাহলে আমার ভাষাটা কোথায় থাকবে? এই মহাজাতি সদন কার দ্বারা স্থাপিত? নেতাজি সুভাষচন্দ্র বোস সেই স্বাধীনতা প্রাককালে বলেছিলেন, কবিগুরু এসে সেই স্থাপনা করেছিলেন উনিশে অগস্ট উনিশশো উনচল্লিশ সালে। ভাবুন মনীষীদের কথা, কি ইতিহাস বহন করছে এই মহাজাতি সদন, হাউস অফ the nation. প্রাক স্বাধীনতাতে সেই স্বাধীনতা সংগ্রাম এবং সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করার জন্য এইটাই বেঙ্গল বিলং করে, আর সেই বেঙ্গলকে অপমান করা, তাহলে হীনমন্যতা ভুগবে না আমার ছেলেমেয়েরা? যদি বাইরে গিয়ে বলে বাবা বাংলায় বললে পরে বোধহয় অপমান হতে হয়। কোন জায়গায় নিয়ে চলে এসছে কারা? যারা পেট্রোল, গ্যাস, ডিজেলের দাম কমাতে জানে না, কমাতে পারে না, যারা চাকরি দেন না, যেখানে কৃষক আত্মহত্যা হয়। আমার আপনারা পঞ্চায়েতে রয়েছে সদস্য, কৃষক আত্মহত্যা হয় এখানে। আজকে কৃষককে সাহায্য করার জন্য লোনস থেকে আরম্ভ করে সমস্তটা আছে, ক্রেডিট কার্ড থেকে আরম্ভ আছে, এগুলো নেই রাজ্যের বাইরে, ওখানে কিন্তু আত্মহত্যা হচ্ছে। ফলে এই সমস্ত টাকা ম্লান করার একটা সুযোগ যারা আমাদের রাজনৈতিকভাবে বিরোধিতা। এবং যদি কেউ বলে যে আমি আর রাজনৈতিক মানুষ নই, তাহলে ভাবে মনে দুঃখ আছে। এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়। ভোটার লিস্টে আপনার নাম থাকবে কি থাকবে না আগামী দিনে, এটা কোনো একটা শুধুমাত্র রাজনৈতিক পার্টির আন্দোলন নয়। এটা মানুষকে সচেতন করতে হবে that we are fighting for you. একটা অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়ছি ঠিক, কিন্তু প্রত্যেকেই যদি বলে আমি অরাজনৈতিক, আমি কোনো দলকে বিলং করি না, তাহলে পরে এটা কিন্তু একটি পলিটিক্যাল প্রবলেম শুধু নয়, এটা বাংলার অস্তিত্বের প্রবলেম, বাংলার অস্মিতার প্রবলেম। বাংলা ভাষাকে যদি বাংলাদেশি বলে, এটা প্রত্যেকেরই সমস্যা। এবং আপনি ভাববেন অবাঙালিরা যেভাবে এগিয়ে এসে যে সাপোর্ট করছে, আমরা সে ভাগাভাগি করতে চাই না, কিন্তু আপনি ভাবতে পারেন না যে আমি হয়তো হিন্দিতে বলছি, সে আমায় বাংলা উত্তর দিচ্ছে।
আমি হয়তো ভাবছি যে তার সঙ্গে হিন্দিতে কথা বলি, সে আমার ভাষাটা বোধহয় হিন্দিটা আরো ভালো বোঝে, ও আমার সঙ্গে বাংলায় কথা বলছে। এটাই হচ্ছে বাংলার পরিচয়। ফলে আমাদের ফেডারেশনের পরিবারও কিন্তু সেই কাজটাই থাকবে। যে কোনো রাজ্য সম্মেলন একটা পরীক্ষা যে আমরা একসঙ্গে সংগঠিত হলাম, নিশ্চয়ই এই নাম্বারস অনেক কিছু প্রমাণ করে। তারপর এক জায়গায় এলে পরে একটা নিজেদের মধ্যে ইউনিটিটা বাড়ে। নালে আপনি জেলা স্তরেতেও তো করছেন কনফারেন্স, মিটিং ইত্যাদি সবই হচ্ছে, কিন্তু এই সবটাই একটা এক্সারসাইজ, আমাদের মধ্যে আরো কনফিডেন্সটা বাড়ে, আমাদের মধ্যে সামনে যুদ্ধের জন্য আবার তৈরি হওয়ার এই যে একটা সঞ্চার, এনার্জি সঞ্চার হয়। তাই জন্যে একটি রাজ্য সম্মেলন, তাই জন্যে আজকে আপনারা উপস্থিত হয়েছেন। অত্যন্ত সুন্দর সম্মেলনে উপস্থিত প্রত্যেকে এবং অত্যন্ত সম্মানীয় নেতৃত্ব যারা মঞ্চে রয়েছে এবং আপনারা রয়েছেন মঞ্চের সামনে, আপনারাই তাদেরকে তুলে দিয়েছেন মঞ্চে। আপনারা না থাকলে আমরাও মঞ্চে উঠতে পারতাম না। দিদি মঞ্চে তুলে দিয়েছে আমাদের, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের মঞ্চে তুলে দিয়েছে। এই দল অনেক সম্মান দিয়েছে, কারণ এই দল সেই দল যে একটি কর্মীকেও নেতা বানায়, কর্মীকেও এমএলএ মন্ত্রী বানাতে পারে। ওই বিজেপি আর ওইদের মতো দল নয় যারা আমাদের দলের সম্পদ যারা ছিলেন এক সময় নেতা মন্ত্রীদের, তারা ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিয়ে নিয়ে নিলেন, তৈরি করতে পারে না, তাই জন্য তাদের সংগঠন এত দুর্বল এবং প্রতিনিয়ত ভাঙার চেষ্টা তারা করে। সে তাদের সাংগঠনিক ব্যাপার, আমরা তার মধ্যে নেই। কিন্তু আগামী দিনে রাজনৈতিক কথাগুলো বলার অবশ্যই সামনে নির্বাচন আসছে, প্রতিনিয়ত অস্থিরতা, প্রতিনিয়ত কিছু হলো কিছু হলো বলে তৃণমূল কংগ্রেস করেছে, কোনো একটা ঘটনা হলো তৃণমূল কংগ্রেস করেছে, তৃণমূল কংগ্রেসই ধর্ষণ করে, তৃণমূল কংগ্রেসই খুন করে, তৃণমূল কংগ্রেসই নারী পাচার করে, তৃণমূল কংগ্রেসই বাল্যবিবাহ বন্ধ করছে, তৃণমূল কংগ্রেস দুর্নীতি করছে, সমস্ত তৃণমূল কংগ্রেসই করছে। আজকের তাদের যে কথাটা আপনি দেখবেন কয়েক বছর পরে তাদের নিজের বক্তব্যটা আপনি মেলাতে পারবেন না। যে এক সময় বলেছিল দুর্গাপুজো হয় না, তাদের নেতৃত্ব এসে এখন বলছে ইহা দুর্গা পূজা কা মাহৌল হ্যায়, কুমারটুলি মে মা কি প্রতিমা বন রহি হ্যায়, কত কি কথা। আবার বলে চাটুকারিতারও একটা লিমিট আছে তো। বাংলার মানে যারা দিল্লিতে দুর্গাপুজো করেন তাদেরকে ফরমান দিচ্ছেন সেই দিল্লির মুখ্যমন্ত্রী যে নরেন্দ্র মোদীর ছবি, প্রধানমন্ত্রীর ছবিটা মায়ের কাছে এই প্যান্ডেলেতে থাকতে হবে। তা আমরা একটু যাই হোক প্রধানমন্ত্রী তো, তো মায়ের পায়ের তো অসুর থাকে, আর প্রধানমন্ত্রীর ওই জায়গাটা যদি আপনি অসুরের জায়গা দিয়ে দিন, যতই হোক তিনি শুধু বিজেপির প্রধানমন্ত্রী নয় তো, আমাদেরও প্রধানমন্ত্রী। ফলে কি বলতে চাটুকারিতা কোথায় আরম্ভ করব, কোথায় শেষ করব তার লিমিট তারা জানেন।
কিন্তু যারা মামলা করলেন দিদি দুর্গাপুজো কমিটিকে এই এক লক্ষ দশ হাজার, গত বছর আশি হাজার, যাই হোক না কেন দেয়াতে মামলা যারা করেন তাদের সংকীর্ণতা, তারা পলিটিক্যালি কত দরিদ্র, আমরা দুঃখ প্রকাশ করি। সামনে দুর্গাপুজো আসছে, প্রায় আগামীকাল মহালয়া, একবারই অন্য আমেজ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের শক্তির আরাধনা, তারপর পর পুজো আমরা সমস্ত করব এবং মা যেন আশীর্বাদ করে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, দিদিকে যেন দীর্ঘ আয়ু, সুস্থ আয়ু নিয়ে তিনি বেঁচে থাকুন। আমাদের ফেডারেশন সহ আমাদের তৃণমূল কংগ্রেস সহ সকলকে তিনি যেভাবে পরিচালিত করছেন, দিদি আছেন তাই আমরা আছি। পশ্চিম বাংলার মামাটি মানুষের জন্য দিদির জায়গাটা দিদিতেই আছে এবং তাই পশ্চিম বাংলা তার নিজের মেয়েকে চায়, তার দিদিকেই চায়। সামনে যুদ্ধের জন্য তৈরি থাকুন। ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা জানাই। জয় হিন্দ, জয় বাংলা। এবং সামনের পুজোর জন্য আমার আগেই আপনাদের সকলকে শুভেচ্ছা।